দেখুন, এই যে আপনার সামনে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, এটি কেবল একটি সেতু নয়, এটি হল বিশ্বের মুকুট পরা নতুন রত্ন। এটাই সেই হুয়াজিয়াং গ্র্যান্ড ক্যানিয়ন সেতু, লুঝি আনলং এক্সপ্রেসওয়ের এক অভূতপূর্ব কীর্তি।
আপনি কি জানেন, এই সেতু বর্তমান বিশ্বের সর্বোচ্চ সেতু বেইপাঞ্জিয়া সেতুকেও ছাপিয়ে যাবে। এটি তার চেয়েও ৬০ মিটার বেশি উচ্চতায় অবস্থিত, যেন মেঘেদের সাথে কথা বলছে।
এই বিশাল কাঠামোকে ধরে রেখেছে এর প্রধান ক্যাবলগুলো। প্রতিটি ক্যাবলের ওজন প্রায় ৯,৩৩১ টন। আর সেতুটিকে ধরে রাখার জন্য যে পরিমাণ ভার বহন করতে হয়, তার পরিমাণ ৪০,০০০ টনেরও বেশি। ভাবুন তো একবার, কি জাইগ্যান্টিক শক্তি!
এই সেতুটি কতটা উঁচু? এর ডেক থেকে নিচের জলরাশির উল্লম্ব দূরত্ব হল এক অবিশ্বাস্য ৬২৫ মিটার, যা প্রায় ২০০ তলা ভবনের সমান। সম্পূর্ণ সেতুটির দৈর্ঘ্য ২,৮৯০ মিটার, অর্থাৎ প্রায় ৩ কিলোমিটারের কাছাকাছি। আর এর প্রধান স্প্যান, অর্থাৎ দুই থামের মাঝের দূরত্ব হল ১,৪২০ মিটার।
যখন এর নির্মাণ সম্পূর্ণ হবে, তখন এই সেতু দুটি বিশ্ব রেকর্ড গড়বে। এটি হবে উচ্চতার দিক থেকে বিশ্বের ১ নম্বর সেতু এবং পার্বত্য অঞ্চলে সবচেয়ে দীর্ঘ স্প্যান সহ সেতু।
সত্যি, আমাদের চীনের প্রকৌশলীরা বারবার প্রমাণ করে দেন, তাদের হাতে অসম্ভব বলে কিছু নেই। এটি উল্লম্ব এবং অনুভূমিক দুই দিক থেকেই বিশ্বসেরা। চীনা প্রযুক্তির জয় হোক!